Hello guys, welcome back our channel Misti Priya চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি তো ভালো আছি, আশা করছি তোমরা প্রত্যেকেই খুবই ভালো আছো। আজকে আমার ভ্লগে আসার কারণ হচ্ছে আমাদের এখানে বিন্ধ্যবাসিনী তলায় মা বিন্ধ্যবাসিনীর পুজোর আয়োজন করা হয়েছে। তোমরা সবাই জানো গতকাল জামাই ষষ্ঠী গেছে, তো মা বিন্ধ্যবাসিনী প্রতি বছরের মতো এবছরেও তার পুরো পরিবার সমেত মর্তে এসেছেন। তো আমরা সবাই তার পুজোর আয়োজনে মেতে উঠেছি। দুর্গাপুজো যেরকম চার দিন ধরে পালন করা হয়, ঠিক সেই রকমই আমাদের এখানেও চার দিন ধরে মায়ের পুজোর আয়োজন করা হয়েছে। আমি যাচ্ছি মায়ের দর্শনে, তোমরা সঙ্গে থাকো, তোমাদেরকেও আমি মায়ের দর্শন করাবো।
এসে গেছি মেলায়, ওই দেখা যাচ্ছে মেলার গেট, চারিদিকে আলোয় আলো। এই হচ্ছে আমাদের বিন্ধ্যবাসিনী মা। চারপাশটা প্যান্ডেল লাইটিংয়ে সাজানো হয়েছে, কম বেশি লোকজনের ভিড়ও রয়েছে। আর এই দেখো চারিদিকে কত দোকানপাট, প্রায় পাঁচশো মিটার রাস্তা জুড়ে দোকানে দোকান, কোনো দোকানই বাদ নেই। খেলনার দোকান থেকে শুরু করে খাবারের দোকান, ফুলের দোকান, পানের দোকান, সমস্ত কিছু রয়েছে। সাজার জিনিসের দোকান, চশমার দোকান। মিষ্টি দেখো এসেই শুরু হয়ে গেছে বায়না, কিনেও নিল এটা। আর আমি ঘরের জিনিস কিনতে ব্যস্ত, কিনে নিলাম একটা সাঁড়াশি। এই দেখো সাঁড়াশি। হুম, এইটা কি আমি আদৌ জানি না কি জিনিস। ফুলগুলো দেখো অসাধারণ পুরো একদম। আর এই হচ্ছে মেলা বিখ্যাত জিলিপি, বাদাম ভাজা। মেলায় আসবো আর জিলিপি নেবো না, এটা হতে পারে? তাই আমিও নিয়ে নিলাম। এই মেলায় সবচেয়ে বেশি রয়েছে সাজার জিনিসের দোকান। প্রত্যেকটা সাজার জিনিসের দোকানেই ভিড় রয়েছে।
কানেরই কানের, প্রত্যেক মেয়ের দুর্বলতা এখানেই। এই দেখো, এখানেও বাচ্চাদের সব খেলার জিনিস। আরও এক জায়গায় রয়েছে বাদাম ভাজা নানান রকমের। এই আসনগুলো খুবই সুন্দর। আমিও আমার বাড়ির গণেশ ঠাকুরের জন্য একটা কিনে নিলাম। কানের, ওয়াও! আমি প্রত্যেকটা দোকানে গিয়ে কানেরগুলোর ভিডিও করেছি। এখানে হচ্ছে মাটির সব মূর্তি, এখানেও মাটির সব জিনিসপত্র, ছোট ছোট আলু, পেঁয়াজ, পটল এবং ঠাকুরের মূর্তি, খেলার জিনিস, ব্যাগ, এমনকি পাখাও রয়েছে, বিভিন্ন সাইজের পাখা। অনেক বারণ করার পরেও মিষ্টি শুনলো না, বাধ্য হয়ে এটা কিনে দিতেই হলো। তবে স্বাদ ছিল একদম বেস্বাদ। অবশেষে আমি আর মিষ্টি একটু জুস খেলাম। জুস খেয়ে বাড়ির পথে রওনা হলাম।
মেলা থেকে ফিরে ফ্রেশ হয়ে বসে রয়েছি। যত রাত বাড়ছে ভিড় তত বাড়ছিল, তাই আর বেশিক্ষণ থাকতে পারলাম না, বাড়ি ফিরে এলাম। তোমরা সবাই জানিও ব্লগটা কেমন লাগলো।
আর আমি খেলনা কিনেছি।
মিষ্টি বলছে যে ও স্লাইম কিনেছে। যেখানেই মেলা হোক বা কোথাও ঘুরতে যাক না কেন এইগুলো কিনবে আর নষ্ট করবে। তো যাই হোক, তোমরা জানিও আমার ব্লগটা কেমন লাগলো, আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। সবাইকে জানাই গুড নাইট, শুভরাত্রি। ও আর একটা কথা, তোমরা যারা আড়িয়াদহ এলাকায় থাকো তার প্রত্যেকেই জানবে, আর যারা বাইরে থাকো তাদের জন্য বলছি মেলাটা সতেরো তারিখ অবধি রয়েছে, সতেরোই জুন অবধি। যারা যারা চাও বা যাদের যাদের আমার vlog ভালো লাগলো তারা অবশ্যই আসতে পারো, দেখো ভালো লাগবে। টাটা।